শ্রীকোনায় বানরের উপদ্রবে গৃহবন্দী মানুষ, জেলা বন আধিকারিকের কাছে স্মারকপত্র প্রদান করলেন ভুক্তভোগীরা। শ্রীকোনা এলাকায় বানরের উপদ্রবে বিহিত ব্যবস্থা নিতে আজ শিলচর বন বিভাগের কাছে স্মারকপত্র প্রদান করে শ্রীকোনা বিবেকানন্দ ক্লাব ও এলাকার নাগরিকরা। প্রায় দশ থেকে বারো বছর ধরে বৃহত্তর শ্রীকোনা এলাকায় বানরের উপদ্রবে নাজেহাল এলাকার জনগণ। সারাদিন ঘরের দরজা জানলা বন্ধ রাখতে হয়। পঞ্চাশ থেকে ষাট জন বানরের আক্রমণের শিকার হয়েছেন। ছাত্রছাত্রীরা স্কুলে যেতে পারছে না, মানুষ আতঙ্কে দিন কাটাচ্ছেন, ব্যবসায়ীরা দোকানদারি করতে পারছেন না, জনপ্রতিনিধিরা নীরব দর্শকের ভূমিকা পালন করছেন। অতি সত্বর শ্রীকোনা এলাকায় বানরের উপদ্রবের বিহিত ব্যবস্থা নিতে জোরালো দাবি জানিয়েছেন ভুক্তভোগীরা। স্মারকপত্র প্রদানকালে উপস্থিত ছিলেন মনোরঞ্জন ভদ্র, অজিত পাল, সুভাষ দেব, আজিম আহমেদ বড় লস্কর, শঙ্কর পাল, বিকাশ বৈষ্ণব, অরূপ চক্রবর্তী প্রমুখ।
আমরা শ্রীকোনা বিবেকানন্দ ক্লাব এবং বৃহত্তর শ্রীকোনা এলাকার নাগরিকরা আমরা আজকে শিলচর সদরঘাটে ডিএফও ফরেস্ট ডিপার্টমেন্টের যে ডিএফও রয়েছে ওনার কাছে আমরা এসেছি। কারণ বর্তমানে যে আমরা যেটা লক্ষ্য করছি, প্রায় দশ থেকে বারো বছর থেকে বৃহত্তর শ্রীকোনা পালপাড়া থেকে শুরু করে বড়বাজার, ডেলিবাজার, ইন্ডোগড়ে বানরের উপদ্রব সাংঘাতিকভাবে বেড়েছে। সেই বানরের উপদ্রবে সাধারণ শিশু, বৃদ্ধ থেকে পুরুষরা, মহিলা সবাই নাজেহাল এবং এখানকার যে যে জনসাধারণ যারা পরিবারে রয়েছেন তারা দরজা জানালা বন্ধ করে থাকতে হয় এবং ছাত্রছাত্রীরা স্কুল কলেজে যেতে পারছে না এবং বানরের উপদ্রবে অনেকের এই কামড় খেয়ে অনেক টাকা খরচ করতে হয়েছে এবং কামড় কামড়ের ভয়ে অনেকে ছাদ থেকে পড়ে, অনেকে সিঁড়ি থেকে পড়ে পাও ভেঙে তিন মাস ছয় মাস বিছানাতে হসপিটালে কাটাতে হয়েছে। এই যে অবস্থা, সেই অবস্থার জন্য আমরা আজকে এসেছি যাতে ডিএফওর সঙ্গে আমাদের আলোচনা হয়েছে। আমরা বৃহত্তর শ্রীকোনা এলাকার নাগরিকরার পক্ষ থেকে আমরা দাবি করেছি যে অতি সত্বর এটার বিহিত ব্যবস্থা নেওয়ার জন্য এবং উনিও আমাদেরকে আশ্বাস দিয়েছেন যে বিভিন্ন এনজিও তথা বিভিন্ন ইয়ের মাধ্যমে উনি চেষ্টা করবেন এবং আমরা আবারও এই বৃহত্তর জনসাধারণের পক্ষ থেকে ডিএফের কাছে অতি সত্বর দাবি করছি যে অতি সত্বর এই এর একটা বিহিত ব্যবস্থা নেওয়ার জন্য এবং পাশাপাশি আমরা যে বৃহত্তর শ্রীকোনা এলাকার যে জনপ্রতিনিধিরা রয়েছেন তাদের একটা দায়িত্ব রয়েছে। আমরা জনপ্রতিনিধিদের কাছেও দাবি করছি বৃহত্তর নাগরিকদের পক্ষ থেকে যে ওনারাও যাতে এগিয়ে এসে এটার কিতাবে কীভাবে বিহিত ব্যবস্থা করা যায় তার জন্য একটা বিহিত ব্যবস্থার জন্য তারা এগিয়ে আসা। এইটুকু আমরা আসলে আগামী দিনে এই ব্যবস্থা নিলে আমরা আগামী দিনে আরও বিভিন্ন ধরনের আন্দোলন নিতে আমরা বাধ্য থাকব।